পারমাণবিক কর্মসূচি নিয়ে ইরানের বড় ঘোষণা আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার আইএই এর সঙ্গে সব ধরনের সহযোগিতা বন্ধর ঘোষণা দিয়েছে ইরান দেশটির প্রেসিডেন্ট মাসুউদ পেজেস্কিয়ান এ ঘোষণা দেন বুধবার দুই জুলাই রাষ্ট্রীয় মাধ্যম প্রেস টিভির কাতার কাতারভিত্তিক আল জাজিরা এ খবর দিয়েছে এদিকে ইরানের আধা সরকারি বার্তা সংস্থা তাসনিম নিউজ এজেন্সি জানিয়েছে সম্প্রতি পার্লামেন্টে পাশ হওয়া একটি আইনে আইএই এর সঙ্গে সকল সম্পর্ক ছিন্ন করার নির্দেশনা ছিল যেটি প্রেসিডেন্ট এখন অনুমোদন দিয়ে কার্যকর করেছেন ফলে দেশটির সরকারের জন্য আইএইয়ের সঙ্গে সব ধরনের সহযোগিতা বন্ধ রাখা এখন আইনত বাধ্যতামূলক বিশ্লেষকদের মতে এই পদক্ষেপ পারমাণবিক পর্যবেক্ষণ ব্যবস্থায় বড় ধরনের বিপর্যয় ডেকে আনতে পারে এবং তেহরানের পরমাণু কর্মসূচি ঘিরে আন্তর্জাতিক উদ্বেগ আরও বাড়াতে পারে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সঙ্গে সাম্প্রতিক সংঘর্ষের পর ইরান ও জাতির সঙ্গে পারমাণবিক সংস্থার মধ্যে যে সম্পর্ক আরও অবনতি ডেকে যায় উল্লেখ্য যে গত তেরোই জুন ইরানের একটি সামরিক ও পারমাণবিক গবেষণার স্থাপনায় বিমান হামলা চালায় ইসরায়েল এর জবাবে ও ইসরায়েল লক্ষ্য করে ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছোড়ে সংঘাতের এক পর্যায়ে ইসরায়েলের পক্ষ নিয়ে যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় বোমা হামলা চালায় যদিও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দলিয়াতেই বারো দিনব্যাপী এই স্থায়ী সংঘাত চব্বিশে জন যুদ্ধবিরতির মধ্য দিয়ে শেষ হয় আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন যুদ্ধবিরতি কার্যকর হলেও আই এর সঙ্গে সম্পর্ক ছিন্নের পর ইরানের এই ঘোষণা পরিস্থিতি আরও অবনতির দিকে হতে পারে তারা বলছেন আইএই এর সঙ্গে পর্যবেক্ষণ ছাড়া ইরানের পরমাণু কর্মসূচির স্বচ্ছতা বজায় রাখা কঠিন হয়ে পড়বে সংস্থাটি দীর্ঘদিন ধরেই তেহরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম পর্যবেক্ষণ করে আসছিল পশ্চিমা দেশগুলোর আশঙ্কা ইরান বেসামরিক কর্মসূচির আড়ালে পরমাণু অস্ত্র তৈরির পথে এগোতে পারে যদিও তেহরান বরাবরই বলছে তাদের পরমাণু কর্মসূচি শান্তিপূর্ণ উদ্দেশ্যে ব্যবহারের জন্য